আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।
যে যাকে যে উপাধি দেন। এখন আমরা দেখব বিভিন্ন সময় বিভিন্ন শিল্পীরা একজন আরেকজনকে বিভিন্ন উপাধি দেয়, সেগুলো এখানে আমরা তুলে ধরেছি। তো এখন শুরু করি। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি উপাধি, ডান পাশে যার উপাধি এবং তার পাশে উপাধিদাতা, মানে কে তাকে উপাধি দিয়েছে। তো প্রথমে যার নামটি আমরা এখানে তুলে ধরেছি তার নাম হলো অপরাজেয় কথাশিল্পী, যার উপাধি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কবি কঙ্কন, কবি কঙ্কন এই উপাধিটি মুকুন্দরাম চক্রবর্তীর রাজা রঘুনাথ রায় এই উপাধিটি দেন। এই উপাধিটি দেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। কবি কণ্ঠহার এই উপাধিটি যার, তার নাম হলো বিদ্যাপতি এবং উপাধিদাতা রাজা শিবসিংহ। কবিগুরু আমরা সকলে কবিগুরু আমরা সকলেই জানি, এই উপাধিটি খুব আলোচিত এপার বাংলা ওপার বাংলা, মানে ভারত কলকাতায়। তো আমরা কবিগুরু নামে একজনকে চিনি, রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এই বিখ্যাত এই উপাধিটি আমরা জানি, উপাধিদাতার নাম হলো ক্ষিতিমোহন সেন। ক্ষিতিমোহন সেন ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধি দেন। কবীন্দ্র এই উপাধিটি যাকে দেওয়া হয় সেই ব্যক্তির নাম হলো পরমেশ্বর এবং যে উপাধিটি দেন তার নাম হলো পরাগল ঘা পরাগল খা। কবিরাজ কবীন্দ্র এই উপাধিটি যার, তার নাম হলো গোবিন্দ দাস এবং যে দেন তার নাম হলো জীব গোস্বামী। কাব্যভূষণ বা সাহিত্যরত্ন, এটিও যার উপাধি তার নাম অনেক আলোচিত, আমরা সকলেই জানি আমরা সকলেই জানি কায়কোবাদ। এই উপাধিদাতা নিখিল ভারত সাহিত্য সংঘ কায়কোবাদকে এই উপাধি দেন। কাব্য রত্নাকর এই উপাধি যার, তার নাম হলো মদন মোহন মদন মোহন এবং উপাধিদাতা সংস্কৃত সংস্কৃত কলেজ। কাব্য রত্নাকর একই উপাধি ছিল শেখ ফজলুল করিম, একই উপাধি ছিল শেখ ফজলুল করিমের এবং উপাধি দেন নদিয়া সাহিত্য সভা।